আরেকটা ভিডিও এক জায়গায় ভিডিও আপনার সবসময় দেখতে পাইতেছি, এক ভাই ভালোবাসে, তার ভালোবাসা মেনে নেয়নি এবং অন্য জায়গায় বিয়ে দিয়েছেন এবং সেটা আসলে দুঃখজনক ঘটনা ছিল। কিন্তু সে বলছে তার ফ্যামিলিকে যে আমি ওকে ভালোবাসি। এবং আসলে ভালোবাসা এমন একটা জিনিস, আপনি যেটা ভিডিও দিয়ে ছড়াচ্ছেন বা আপনি যেটা ভিডিও ছাড়তেছেন যে আমি এটা করেছি, আমি ওইটা করেছি, ভালোবাসা কোনো প্রতিদান হয় না ভাই। ভালোবাসা আপনি রিপিট কিছু, মানে রিয়েল যেটা ভালোবাসা বলে, রিপিট কিছু পাবেন সেই আশায় না, ভালোবাসা এটা সম্ভব না। রিপিট কিছু পাইতে হলে আপনার জীবনে এমন একটা পরিস্থিতি নিয়ে আসতে হবে, সেটা আসলে আপনি বুঝতে পারতেছেন কিনা জানি না। আমার দিক থেকে আমি বলবো যে আসলে ভালোবাসা মানে আপনার কোনো প্রতিদান হয় কিনা জানি না। আর ভালোবাসা এমন একটা জিনিস, ভালোবাসার কোনো সংখ্যা হয় না। ভালোবাসার সংখ্যা দিয়ে বা মানে বিনিময় কোনো কিছু হয় না। বিনিময় বলতে আমরা বুঝি অনেক সময় কিছু দিতে হলে কিছু পেতে হয়। আপনি কিন্তু কিছু পাওয়ার আশায় দিচ্ছেন কিনা জানি না। যদি পাওয়ার আশায় যদি ভালোবেসে থাকেন কোনো মেয়েকে, তাহলে আসলে এটা প্রতিদান হতে পারে না যে আপনি ওকে পাবেন বা আপনি আসলে হ্যাঁ ভালোবাসেন, পাওয়ার আশায় ভালোবাসে, ঠিক আছে, সেটা আসলে কি আপনার কপালে যদি না থাকে, এটা উপর আল্লাহ ডিসাইড করে। মৃত্যু, বিয়ে, রিজিক, এটা শুধু উপর আল্লাহ ডিসাইড। তাই আপনি চাইলেই সব কিছু সম্ভব না। আপনি শুধু চাইতে পারেন, আল্লাহ যদি না দেয় আপনি এটা কিছু করার নাই। সেজন্য কোনো মেয়েকে বা কোনো কাউকে কষ্ট, ওই মেয়েটা চলে গেছে তার জন্য আপনি কষ্ট পাচ্ছেন, এটা স্বাভাবিক ব্যাপার, কষ্ট পাবেন। যে কোনো কিছু হারাইলেই আমরা কষ্ট পাই, আর এটা তো আপনি ভালোবেসেছেন, তার প্রতিদান হিসাবে আপনি তাকে পাবেন বলে আসলে আশা করে এটা বসে থাকবেন বা কোনো কিছু করবেন, এটা আসলে অসম্ভব জিনিস। মানুষ এমন একটা জীব, আপনার দেখেন আমরা ওই যে অনেক সময় বলি একটা মেয়ে যে বিয়ে করছেন, ওই যে সুগার ডেডি আমরা বলি, আসলে বুড়া কাকুর ওইটা নিয়ে অনেক সমালোচনা হচ্ছে সব, মানে এটা একটা অনেক বিতর্ক একটা জিনিস হচ্ছে। সেম আপনি বলেন, মানে সবার মেয়ে বাবাই চায় তার মেয়ে সুখী হোক, কেউ চায় না বেকার কোনো ছেলেকে তার মেয়েকে তুলে দিবে, এটা কেউ চায় না। কিন্তু আসলে এটা আজও মানে জোর করে কোনো কিছু দেওয়া, বিয়ে দেওয়াটা অন্যায়, কিন্তু মেয়েরা যদি রাজি থাকে তাহলে কোনো সমস্যা না। জোর করে বিয়ে দিলে সেটা আলাদা বিষয়, সেটা তো কষ্ট পায়, ছাড়াছাড়ি হয়। যে কিছুদিন আগে আমার এক বন্ধুর ওয়াইফও সেম, মানে বলি গার্লফ্রেন্ড সেম, জোর করে মেয়েটাকে বিয়ে দিছে বড়লোক সরকারি চাকরি জায়গায়, ওই জায়গায় ওই সমস্যাটাতে কারণে ওর ডিভোর্স হয়েছে, ও অশান্তিতে খুব কষ্টে আছে মেয়েটা। এরকম যদি না হয় জীবনে, ভালো তো অবশ্যই বাসে মানুষ, ভালোবাসার প্রতিদান মানে আপনি নিঃস্বার্থে ভালোবাসতে হবে। ভালোবাসার কোনো সংখ্যা দিয়ে ভালোবাসা হয় না, সংখ্যার মাধ্যমে আপনি যাকে ভালোবাসেন সে কোনো কষ্ট পাক এটা আপনি চান না, আমিও চাই না। আমি যখন আমার ওয়াইফকে আমি ভালোবাসি, সে কষ্ট পাক আমি সহজেই চাই না, কোনো কোনো মানেই চাই না। ভালোবাসাটা এমনই যে সে কষ্ট পাইলে তো আপনি কষ্ট পাওয়ার কথা। এখানে ভালো আমার বাপ মা কষ্ট পা, যখন আমার মামা বাপ মা ভাই বোন এদের ভালো, আমার দ্বারা কেউ কষ্ট পাক আমার মামা ভাই বোন, আমি এটা কখনোই চাই না, কারণ তাদেরকে আমি ভালোবাসি। এই ভালোবাসার প্রতিদান হতে পারে না। আপনি আমার মাঝে মাঝে আমাকে একজন বলে যে তুমি তো এত কিছু দিয়েছো, তোমাকে তোমার ফ্যামিলি কী দিয়েছে, বা তোমার এক বাইকে দিয়েছো, তোমার বোনকে কী পেয়েছো? আসলে পাওয়ার জন্য আমি তো দেইনি, সত্যি কথা, আমি এটা পাওয়ার জন্য কাউকে কিছু দেইনি, এটা আমার এমনি থেকে দিয়েছি। তার আমার সে দায়িত্ব ছিল যে আমি ওদেরকে দেবো, আমি ভালোবাসি আমার বোন বাবা ভাই বোন, দেওয়ার কথা দিচ্ছি, আমি কিছু রিটার্ন পাবো সেই আশায় কিন্তু তাদেরকে দেইনি। তারা দেখ বা না দেখ তাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি তো দিয়েছি আমার ভালোবাসা, আমার জায়গা থেকে আমার কর্তব্য পালন করেছি এবং সেটা হচ্ছে আমার কর্তব্যের জায়গা থেকে।